নমস্কার, Sokher Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর এক চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। এটা শুকনো খোলায় বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেলে মশলাটা সাইডে রেখে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমি এক একটা আমকে চার টুকরো করে কেটে দু তিন ঘন্টার জন্য রোদে শুকিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে সামান্য হলুদ দিয়ে আগে থেকে কেটে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে মিনিট খানেকের জন্য ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গুড়। মিষ্টির পরিমাণ অনুযায়ী তোমরা এখানে গুড় ব্যবহার করতে পারো, গুড়ের বদলে চিনিও ব্যবহার করা যায়। আমি এখানে গুড় ব্যবহার করেছি। এর মধ্যে এক কাপ জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফুটতে দেব। আমটা যতক্ষণ না সেদ্ধ না হচ্ছে ততক্ষণ হাই ফ্লেমে ফোটাতে হবে। মোটামুটি দশ পনেরো মিনিট হাই ফ্লেমে ফোটানোর পরই আমটা সেদ্ধ হয়ে যাবে। যখন আমরা দেখতে পাবো আমটা সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা ঘন হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব সেই ভাজা মশলাটার গুঁড়ো। এই সময় ভাজা মশলার সাথে সাথে দিয়ে দিতে হবে সামান্য লবণ। এবার নাড়াচাড়া করে আবার মিনিট পাঁচেকের জন্য ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু এই আমের টক ঝাল মিষ্টি আচার। এটাকে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে ব্যবহার করতে পারো। গরমকালে আচার খেতে সবারই খুব ভালো লাগে। সবাই বাড়িতে এটা ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো ভিডিওটা বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।